ডঃ মোহাম্মদ ইউনূসের এই জাতিসংঘের নিউ ইয়র্কের সফরের সফর সঙ্গী হয়েছেন তিনটি প্রধান রাজনৈতিক দলের নেতা, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির নেতা এবং জামাত ইসলামের নায়েবে আমির তাহের এবং কিংস পার্টির নেতা আক্তার হোসেন। তারা যে তাদের সফর সঙ্গী হয়েছেন সে বিষয়ে আমাদের প্রেস সচিব শফিকুল আলম তিনি বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের অংশীদার হিসেবে এই তিনটি রাজনৈতিক দলের নেতারা সফর সঙ্গী হয়েছেন। অংশীদার কথাটা বুঝতে পেরেছেন? অর্থাৎ এই সরকারের সকল ব্যর্থতা সফলতার দায়ভার এই তিনটে রাজনৈতিক দলের এই নেতাদের উপরে বর্তাবে। এমনকি এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে এই তিনটা রাজনৈতিক দল ও ব্যর্থ হবে। আর একটা বিষয় হচ্ছে, এই প্রেস সচিবই সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা এই রাজনৈতিক দলের নেতা অথবা উপদেষ্টাদের বিরুদ্ধে যে মিছিল মিটিং করবে, এটা ঠেকানোর কোনো রাস্তা আমাদের নেই, এটা ঠেকানো যাবে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা তাদের কার্যক্রম সে রাষ্ট্রে পরিচালনা করবে, কিন্তু বাংলাদেশে আমরা ঠেকাবো না। শুধু কত কিছু করতে পারি আপনারা তো ইতিমধ্যেই জানতে পেরেছেন। আওয়ামীলীগ প্রকাশ্যে, আওয়ামী লীগের নেতাকর্মীরা অনলাইন প্ল্যাটফর্মে ঘোষণা দিয়েছেন যে মহাজন, সুদী মহাজন, আপনি চলে আসুন, আসলে টের পাবেন আপনার কি হবে। আপনাকে না পেলেও আপনার অবস্থা চরম ভয়ঙ্কর হবে। আর সেই ভয়ঙ্কর অবস্থা থেকে মূলত নিজেকে রক্ষা করার জন্যই এই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির নেতা, জামাতের নেতা, এনসিপির নেতাদের নিচ্ছে। কারণ হচ্ছে তাদের যে জনসমর্থন আছে, সেই জনসমর্থন তাদেরকে ফুলের তোড়া দেবেন, শুভেচ্ছা জানাবেন, আর বহির্বিশ্বের রাষ্ট্রগুলোকে বুঝাতে চাইবে যে আমরা আমাদের জনসমর্থন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জনসমর্থন আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সফলতার সহিত রাষ্ট্র পরিচালনা করছে, এরকমের বুঝাতে চাবে। কিন্তু দেখা গেছে বিভিন্ন আলোচনা সমালোচনার মুখোমুখি হতে হবে যে একজন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক নেতারা কিভাবে জাতিসংঘের সফরে যায়। বিষয়টা এখানে ধোঁয়াশার কিছু নেই, আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, ইতিমধ্যেই আপনারা সব কিছু বুঝতে পেরেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চরম খেসারত দিতে হয়েছে দেশি বিদেশি আন্তর্জাতিক সকল গণমাধ্যমে এবং সকল রাষ্ট্রগুলো চাপ দিয়েছে যে একটা বাংলাদেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামীলীগ, সেই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল এবং নিবন্ধন স্থগিত করা, রাজনীতি সভা সমাবেশ বক্তব্য দিতে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটাই তার ডক্টর মোহাম্মদ ইউনূসের চরম খেসারত দিতে হবে। এর জন্য পিছনে যা দেশের সামনে আরো ভয়াবহ অবস্থা হতে যাচ্ছে।
দেশের মানুষ প্লাস দেশি বিদেশি সকলে বলেছেন যে তাদের নিবন্ধন এবং রাজনৈতিক সভা সমাবেশ থাকলেই কি আর না থাকলে নির্বাচন হবে আপনার আন্ডারে, আপনি যাকে সরকারে বসাবেন সেই তো সেই সরকার গঠন করবে। সুতরাং আপনি নিবন্ধন নিষিদ্ধ করে, মিছিল মিটিং সমাবেশ নিষিদ্ধ করে এরপরে আপনি দেশে একটা মানে জবরদখলবাজি একটা রাষ্ট্রে রূপান্তরিত করতে যাচ্ছেন। সুতরাং এর চরম খেসারত দিতে হবে। এজন্য আন্তর্জাতিক গণমাধ্যম, আন্তর্জাতিক দেশগুলো তা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে ক্ষোভ, এমনকি জাতিসংঘেও তাদের যে এই যে নিউ ইয়র্কের ভাষণে যে তাদের চরম মানে বিপদ মানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে চরম মানে মুখোমুখি হতে হবে, সেজন্য তার জনসমর্থনকে একটু জানান দেওয়ার জন্য তিনটা রাজনৈতিক দলের নেতা নিয়েছে। এতে দেখা গেছে তিনটা রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাদুর কাঠি, এই জাদুর কাঠি এর পিস পিস ঘুরে যে তাদের চরম খেসারত দিতে হবে, তারা মুসলিম লীগের মতো তাদের অবস্থা হতে যাচ্ছে। ইতিমধ্যেই এখনো এক অন্ততপক্ষে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারবে মোটামুটি, যদি তারা সঠিক সিদ্ধান্ত, দেশের জনগণের কথা চিন্তা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দেশের ভূমির কথা চিন্তা করে। দেশের ভূমি পশ্চিমা রাষ্ট্রের হাতে তুলে দিয়ে বিএনপি ক্ষমতায় যাবে, এটা মানে দুঃস্বপ্ন বলেই আমরা ভাবছি। এর চরম খেসারত বিএনপিকেও দিতে হবে। সুতরাং বিএনপির এখনো সময় আছে সঠিক সিদ্ধান্ত নিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করুন, দেশকে রক্ষা করুন। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।